একজন সন্তানকে মানুষ করার পেছনে মায়ের কথা, মায়ের ভালোবাসা, মায়ের অবদান সকলের মুখেই কম বেশি শোনা যায়। আবার বাবার ভূমিকা কোথাও যেন ম্লান হয়ে চাপা পড়ে যায়। একজন বাবা তার সন্তানের প্রতি যে কর্তব্য করে, তাকে এগিয়ে সমাজে প্রতিষ্ঠিত করে, সে কথাগুলো যেন কেউ বলে না। তাই পরিচালক বাদল সরকার তার নতুন shortfilmpitaki, এতে বাবার আত্মত্যাগের কথা তুলে ধরেছেন। সন্তানের প্রতি একজন পিতার শ্রম, ত্যাগ ও বলিদানের কথা বাদল বাবুর কাহিনী ও চিত্রনাট্য সংলাপে ফুটে উঠেছে। সম্প্রতি ছবিটি barnalivoicetakestudio-র নিজস্ব ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। বাদল সরকারের বেশ কিছু ছবি ইতিমধ্যেই সাড়া ফেলেছে দেশ বিদেশের বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে। তার জার্নি শুরু হয়েছিল টেলিফিল্ম ঘুংরু থেকে। দেশ বিদেশের অসংখ্য ফিল্ম ফেস্টিভ্যালে তার বেশ কিছু ছবি সমাদৃত হওয়ার পাশাপাশি জিতে নিয়েছে অসংখ্য পুরস্কার। তার মধ্যে অন্যতম অ্যাডপশন, মা তুমি, পরিযায়ী প্রমুখ ছবি পুরস্কৃত হয়েছে ছবিগুলো। বর্তমান তার এই নতুন shortfilmpitaki দর্শকদের ভালো লাগবে বলে তিনি আশাবাদী। এই ছবির নাম ভূমিকায় অভিনয় করেছেন অগ্রদূত গুপ্ত, পাশাপাশি অভিনয় করেছেন dipanwitadas, parthachakraborty, Partha Pal Chowdhury, Tushi Sen ও মানিক ঘোষ সহ অন্যান্যরা। বাদল সরকার তার ছবির মাধ্যমে বরাবরই সামাজিক বার্তা দিতে থাকেন, এটাই তার বৈশিষ্ট্য, যা মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে তা বলাই যায়। তাহলে সময় পেলে ভয়েস টেক স্টুডিওর নিজস্ব ইউটিউব চ্যানেলে পিতা কি ছবিটি একবার দেখতে পারেন।
এই ছবিটা আমরা ছোটবেলা থেকে, জন্ম থেকে দেখতে পাই, প্রতি মুহূর্তে, প্রতি জায়গায়, গল্পে, গানে, নাটকে, অভিনয়ে, চলচ্চিত্রে, সব জায়গাতেই মায়ের ভূমিকাটা খুব বেশি থাকে। সত্যি কথা বলতে কি, মা আমাদের জীবনের শেষ কথা। কিন্তু তার সাথে সাথে বাবা যে একটা বিষয়, মা এই শব্দটা পিছনে যে ব্যাক করে বাবা, আর এই পরিবারের যে প্রধান কাণ্ড বাবা, এবং বাবার যে কতটা ত্যাগ আছে পরিবারের ক্ষেত্রে এবং আমাদের জীবনের ক্ষেত্রে, তার একটা ছোট্ট কাহিনী আমি এই গল্প, এই নাটকের ভিতর তুলে ধরেছি।
এটা কত মিনিটের ছবি, কোথায় রিলিজ হচ্ছে, কোন চ্যানেলে?
এটা মোটামুটি 21 মিনিটের, আর রিলিজ করা হচ্ছে ভয়েস টেক স্টুডিওতে।
সমাজকে বা খালি কি বার্তা দেবেন, বাবাকে প্রেম করা নাকি তার সাথে সাথে মাকেও?
না, এই ব্যাপারে সমাজকে বলার কিছু নেই, সমাজ সবটাই জানে। জন্ম দিয়েছেন মা, কিন্তু সে আমাদের ডাল পালা, আমরা যার উপরে বিচরণ করি, ফুল ফল, কিন্তু তার যে গোড়াটা, এই মা দাঁড়িয়ে আছেন, সেটা সম্পূর্ণই বাবা।
কারা কারা অভিনয় করেছে?
অভিনয় করেছেন মুখ্য ভূমিকাতে অগ্রদূত গুপ্ত পিতার ভূমিকায়, তার সন্তানের ভূমিকায় অভিনয় করেছেন dipanwitadas, parthachakraborty মহাশয়, পার্থ পাল চৌধুরী, টুসি সেন এবং মানিক ঘোষ।
তো এত তো ছবি পরিচালনা করেছেন আপনি, বিভিন্ন দেশ বিদেশ থেকে বিভিন্ন অ্যাওয়ার্ডও পেয়েছেন। এই ছবিটা থেকে কতটা আশা করেন যে দর্শকরা কিভাবে নেবে বা অ্যাওয়ার্ড আসবে কিনা?
যদি দর্শকের কাছে বাবা শব্দটা কি সেটা বুঝতে পারে যে কত বড় কাণ্ড এবং কোথায় কোথায় যে তারা ত্যাগ করে, তার ছোট্ট টুকরো যদি এটা হয়, তাহলে বৃহত্তর বাবার ত্যাগ কি আছে, তাহলে আমার জায়গা নেবে ফিল্মটা।
আপনার নাম?
বাদল সরকার।
অসম্ভব ভালো গল্প। ভালো গল্প এখন ভীষণভাবে প্রয়োজন। সারা পৃথিবী যেরকম সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে, ইউটিউবে খুব ভালো ভালো কাজ হচ্ছে সারা বিশ্ব জুড়ে, বাংলাতেও ভালো ভালো কাজ হচ্ছে, তার প্রমাণ হচ্ছে বাদলদার এই ছবিটা। চাই যে এই ছবিটা সারা বিশ্ব জুড়ে যত বাঙালি আছে, শুধু বাঙালি বলে না, সারা পৃথিবীর সমস্ত মানুষ দেখুক। কারণ পিতা, ড্যাড বা পাপা বা ফাদার যাই বলি না কেন, সারা বিশ্বে একই। সুতরাং বাদলদার গল্পের মাধ্যমে বাবাদের একটু ফ্রন্টে নিয়ে আসুক হ্যাশট্যাগের মতো, সেইটাই চাই। সেই কারণে সহযোগিতা করেছি, কারণ আমি নিজেও একজন বাবা, আর বাদলদা একসঙ্গে অনেক কাজ করছি, একসঙ্গে আরও ভবিষ্যতে অনেক ভালো ভালো বড় বড় কাজ হবে, এগিয়ে যাও ইন্ডাস্ট্রি এগোবে।
আপনার নামটা?
এম সুস্মিত।
আমি প্রথমেই বলতে চাই, শ্রী বাদল সরকার পরিচালক, গল্পকার, চিত্রনাট্যকার এবং ওর আরও অনেক গুণ, যে গুণগুলোর পরিচয়ে ওর প্রতি আমি আকৃষ্ট হয়েছি। সেই বাদলবাবু আমাকে অনেক সুযোগ দিয়েছেন, অভিনয় সুযোগ। এই পিতা কে বা পিতা কি, যেটাই আমরা বলি না কেন, এর যে সারমর্ম, তার ভেতরে যে বোধ, যে চিন্তা কাজ করছে, সেই চিন্তায় আমরা পরিশীলিত হচ্ছি। আমরা বুঝতে পারছি যে আমাদের এই সৃষ্টি জগতে সৃষ্টির আদি থেকে পিতা এবং মাতা দুজনেরই সমান ভূমিকা। কখনো কখনো আমরা মনে করি, যেহেতু 10 মাস 10 দিন গর্ভে আমার মা আমাকে ধারণ করেছিলেন, মায়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা, মায়ের প্রতি আমাদের ভালোবাসা, সেটা অনেক অনেক বেশি মনে হয়। কিন্তু আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে দেখব যে পিতার ভূমিকা কোনোভাবেই অস্বীকার করা যায় না। এটাই বাদলবাবু তার এই কাহিনীর মাধ্যমে, এই ছোট চলচ্চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এবং আমি তাতে একটি শিক্ষকের ভূমিকায় অভিনয় করেছি। আমার নাম parthachakraborty।
অনেকটাই এক্সাইটেড, কারণ শুটিংয়ের সময় আমি বুঝতে পেরেছিলাম ছবিটা খুব ভালো হবে। গল্প, চিত্রনাট্য, পরিচালনা প্রচণ্ড পরিশ্রম করেছেন। বাদলদা তো করেইছেন, সব শিল্পীরা, টেকনিশিয়ান এবং যেখানে আমরা শুটিং করেছি সেই বাড়ির লোকজন প্রচণ্ড সহযোগিতা করেছেন এবং আমার মনে হয়েছিল ছবিটা খুব ভালোই হবে।
আর অভিনয় করতে গিয়ে নতুন কোনো সাজেশন পেয়েছেন পরিচালকের কাছ থেকে?
হ্যাঁ, সাজেশন পেয়েছি, চড়থাপ্পড় খেয়েছি, রং মাখিয়েছি, অনেক মেকআপ টেকআপ করে একদম ফার্স্ট ক্লাস সাজেশন পেয়েছি। এবং আমি একটু নানান ধরনের চরিত্র করতে ভালোবাসি, তো আমার খুব ভালো লেগেছে, মানে আমি খুব মন দিয়ে কাজটা করার চেষ্টা করেছি।
চড়থাপ্পড়, ভালোবাসা চড়থাপ্পড় খেয়ে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আরো যেন এরকম ভালো ভালো চরিত্র দিয়ে উনি আরো বেশি করে আরো কিছু মারধর করেন।
আপনার নামটা?
অগ্রদূত গুপ্ত।
করে তো ভালোই লেগেছে, কারণ বাদলদার সঙ্গে আমার প্রথম কাজ। সবচেয়ে ভালো লেগেছে যে বাদলদা একজন পরিচালক, আমার মনে হয়নি, আমার মনে হয়েছে আমি বন্ধুর সঙ্গে কাজ করছি। খুব ফ্রিলি কাজ করেছি, খুব ভালো লেগেছে। দাদারই সমস্ত কিছু লেখা, পরিচালনা সব কিছুই, কিন্তু বন্ধুর মতন কাজ করেছি এবং আমি একটা কৃষকের চরিত্র অভিনয় করেছি।
নাম?
আমার নাম পার্থ পাল চৌধুরী।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.